তো গাইস আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে দেখাবো আপনার যদি কি একটা প্রফেশনাল যদি কি আপনার ইউটিউব চ্যানেল থেকে থাকে, অবশ্যই আপনি ইউটিউব চ্যানেলে এই ওয়াইটি স্টুডিওতে আপনি গিয়ে এই সেটিংগুলো আজকে চেক করে নিন। যদি আপনার ভিডিওতে যদি কি মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসতে চান, আপনার ভিডিওগুলো বেশি অডিয়েন্সদের কাছে পৌঁছানোর জন্য যদি কি এই চারটি সেটিং যদি কি আপনি অন না করেন, অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলে ভিউ না আসার চান্স কিন্তু খুবই কম। তো গাইস আজকে আপনাদেরকে এই গোপন চারটি সেটিং কিভাবে চালু করবেন সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করতে যাচ্ছি। তো গাইস আর বেশি কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। আপনার স্ক্রিনটার উপর লক্ষ্য করুন, সেখান থেকে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন উপরে একটা লোগোর মতো আইকন দেখতেছেন, সেই লোগোর আইকনে ট্যাপ করবেন। হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আপনারা পেন্সিল আইকন দেখতেছেন, পেন্সিল আইকনে ট্যাপ করবেন। করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনাদের যে মূল সেটিংস রয়েছে সেই মূল সেটিংসটা কিন্তু এখানে রয়েছে। সেখানে আসার পর আপনারা একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সেখানে একটা হোম ট্যাব রয়েছে, সেই হোম ট্যাবের উপর ট্যাপ করবেন। এখানে কিন্তু আপনার যে অডিয়েন্সগুলো রয়েছে সেই অডিয়েন্সদের কাছে পৌঁছানোর জন্য যে দুটা সেটিং দেখতেছেন, হোম ট্যাব আর ফোর you, এই দুটা সেটিং কিন্তু অন করে দিতে হবে। এই দুটা সেটিং অন করলে আপনার কি লাভ হবে সেটা তো আমি আগেই বলে দিয়েছি। যদি আপনার ভিডিওতে যদি কি মিলিয়ন মিলিয়ন যদি ভিউ না আসে, আপনারা এই দুটা সেটিং অন করে দিবেন। এই দুটা সেটিং কিন্তু অন করলে হবে না, আরও অনেক সেটিং রয়েছে, আমি সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত তুলে ধরব। তা আপনারা এই দুটা সেটিং অন করে দিবেন, home tab R for you. দুটা সেটিং অন করে দেওয়ার পর সেখানে আপনারা দেখতে পাবেন মোর সেটিং। সে মোর সেটিংতে যদি কি আপনারা ট্যাপ করেন আরও অনেক সেটিং দেখতে পাবেন। তো সেটিংগুলো অন করার জন্য আপনারা মোর সেটিংসের উপর ট্যাপ করবেন। সেখানে ট্যাপ করার পর ঠিক আপনাদের সামনে এরকম কয়েকটা সেটিং চলে আসবে। সেখান থেকে আপনারা এই সেটিংগুলো অন করে দেবেন। আমি আপনাদেরকে কিছু বিস্তারিত আগে তুলে ধরি, আপনারা এই সেটিংগুলো অন করলে আপনাদের কি লাভ হবে সেটা আমি আপনাদেরকে কিছু আগে কথা বলি। যদি আপনি ধরেন ভিডিও লং ভিডিও নিয়ে কাজ করেন, তো আপনার ভিডিওতে ভিউ আনার জন্য এই যে লং ভিডিও সেটিংটা রয়েছে আপনি সেই লং ভিডিও সেটিংটা কিন্তু অন করে দেবেন। তো আপনি যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করে থাকেন, এই শর্ট ভিডিও সেটা কিন্তু আপনি অন করে দেবেন। অন করে দিলে কি হবে, আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। সেখান থেকে আপনারা অল কন্ট্যাক্ট দেখতেছেন, অল কন্ট্যাক্ট সিলেক্ট করে দিয়ে আপনারা ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর আপনাদের এই প্রফেশনাল ইউটিউব চ্যানেলের সেটিংটা কিন্তু হয়ে গেছে। তো আপনারা সবগুলা সেটিং আমি যেভাবে দেখাইছি সেগুলো সবগুলো অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।